সন্তান কি বাবা মার বোঝা, নাকি বাবা মা সন্তানের কাছে বোঝা? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Laboni's cooking world এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। লাবণীস ব্লগ পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই আমার এই ভিডিওটি না টেনে দেখবেন, আমার সাথে থাকবেন। তো বাবা মা যখন পৃথিবীতে একটি বাচ্চা নিয়ে আসে, মাটা 9টা মাস কষ্ট করে, হাজারো মানুষের কথা সহ্য করতে হয়। শ্বশুরবাড়ির লোকজন বা অচেনা পাড়া প্রতিবেশীর লোকজন সবাই কিন্তু নানা রকমের কথা শোনায়। কথাগুলো সহ্য করেও সে কিন্তু বাচ্চাটাকে নিজের যত্ন করে পেটে রাখে। আবার এমনও সময় যায় কিছু কিছু মায়েদের অনেক সময় বাবু পেটে থাকলে মানুষরা বা মেয়ে মানুষ যারা আছে নানা রকমের খাবারের চাহিদা হয়, আবার অনেক সময় খাবার খেতে পারে না, অনেক কষ্ট সহ্য করতে হয়। এগুলো সব করে কথা সহ্য করে তারপরে পৃথিবীতে নিয়ে আসে। আর তো কষ্ট, ব্যথা, যন্ত্রণা এগুলো তো আছেই, ওগুলো বাদই দিলাম। এইভাবে করে কিন্তু নিয়ে আসে। আনার পর এ বাচ্চাগুলোকে ছোট ছোট হাত পা থেকে আস্তে আস্তে বড় হয়। বাবাও কিন্তু কোনো অংশে কম না। বাবা একটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত বাবা কিন্তু অক্লান্ত অনেক পরিশ্রম করে বাবা কিন্তু বাচ্চাগুলোকে দেখাশোনা করে। বাবা কিন্তু বাচ্চাগুলোকে কখনোই বোঝা মনে করে না। লেখাপড়া থেকে শুরু করে ওদের সমস্ত চাহিদা পূরণ করে দেওয়া, ইভেন ওদেরকে একেবারে এস্টাবলিশ করা পর্যন্ত বাবার কিন্তু ভূমিকা কোনো অংশেই কম থাকে না। পরিশেষে বাবার কিন্তু একটি সহধর্মী জোগাড় করেও দিয়ে দেয়। কিন্তু বেলা শেষে এই বাবা মাকে কিন্তু একসময় বৃদ্ধাশ্রমে চলে যেতে হয়। কিন্তু এই যে বৃদ্ধাশ্রমে একাকিত্ব, বাবা মা যে কত কষ্ট পায় সেগুলো সন্তান কখনোই বুঝতে পারে না। বাচ্চা যখন ছোট থাকে বাবা মা হাঁটা শেখায়, বাচ্চা যখন অসুস্থ হয় বাবা মা ওষুধ খাওয়ায়, কিন্তু বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় বাচ্চারা তখন তাদেরকে বোঝা মনে করে। কেন? এ প্রশ্নটা কিন্তু অনেকেরই মাঝে। বাবা মা যখন ওষুধ খেতে পারে না, শক্তি থাকে না, তখন কিন্তু বাচ্চারা ওষুধ খাওয়াতেও বিরক্ত বোধ করে। কেন? এই কথাটা এখনও আমরা জানি না। তো সবার কাছে অনুরোধ করব, আমরা যারা ইয়াং জেনারেশন বা আমরা যারা এখন মা হয়েছি, এরা যেন সবাই সবার ঘরের বার্ধক্য বাবা মাকে দেখাশোনা করি, ভালোবাসি, অন্তত বৃদ্ধাশ্রমে না পাঠাই।
আমার ঘরে বয়স দিতে আসলে নানা রকমের ডিস্টার্ব হয়, আমার ছেলে বারবার যাবে আসবে। এটা হচ্ছে আমার ঘরের ভয়েস দেওয়ার একটি রেগুলার টাইম শিডিউল। এখন যাই হোক, আমি আর ভিডিওতে বড় করে কথা না বলছি। আমরা একটু বেড়াতে গিয়েছিলাম, তারপর বাচ্চাদেরকে সকালে নাস্তা খাওয়াচ্ছিলাম। তো আমার ছেলে খাওয়ার স্টাইল দেখে বুঝতে পারছেন কি পরিমাণে ক্ষুধার্ত সে। সে তার মতো করে সে খাচ্ছে, আমাকে খাওয়ায়। আমি বললাম আমি খাইয়ে দিই, সে বলল না আমি একা একাই খাবো। সে একা একাই খাচ্ছে, দুই হাত মাখিয়ে ঝুঁকিয়ে, যে তার যেভাবে মন বলছে সেভাবে খাচ্ছে। যাই হোক, মেয়েটা লক্ষ্মী হয়ে খাচ্ছে। আমিও খেয়ে নিলাম, আমার হাজব্যান্ডও খেয়ে নিল। কিন্তু আমার আফিফের খাওয়া দেখে আমার খুবই অবাক লাগছে, সে একা একা খাচ্ছে, আবার হাতে কিন্তু ঘড়িকেও খাওয়াচ্ছে, ঘড়িও কিন্তু মাখায় ফেলছে। ঘড়ির টাইমটা যদিও ঠিক নাই, তারপরও সে স্টাইল করে ঘড়িটা পরে। ঘড়ির টাইম টাইম কিছুই বোঝে না, কিন্তু স্টাইল তার মারতেই হবে। বাইরে গেলে তার একটা ফুল প্যান্ট পরতে হবে, এটা তার একটা ন্যাচারাল অভ্যাস। ফুল প্যান্টের জন্য সে অনেক মাইরও খেতে চায়, বকাও খায়, তারপরও ফুল প্যান্টই তার পরতে হবে। যাই হোক, আজকে অনেকগুলো গল্প বললাম, শেষে এক কাপ চা খাবো, চাটা আমার খুব পছন্দের। আজকের এই ব্লগটা কেমন লেগেছে আমাকে একটু সবাই কমেন্ট করে জানাবেন। আমি যদিও অত গুছিয়ে ভয়েস দিতে পারি না, বাচ্চা আসে ডিস্টার্ব হয়, সাউন্ড হয়, আমাকে ক্ষমা দৃষ্টিতে আমার ভয়েসগুলো আপনারা দেখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য দোয়া রইল, সবাই সবার মনের ইচ্ছা আল্লাহ কবুল করুক, আমার জন্য দোয়া করবেন, আমার মনের ইচ্ছাগুলো যেন আল্লাহ কবুল করে দেয়। তো আল্লাহ হাফেজ।